আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দেওয়ার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নৌকা প্রতিযোগিতা গ্রাম বাংলার এক অন্যান্য ঐতিহ্য ও আনন্দঘন উৎসব। বর্ষাকালে কিংবা বিশেষ উৎসবে নদী খালে মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে নৌকা বাইচ। লম্বা সরু কাঠের নৌকা, ডর্জন ডর্জন বৈঠা আর একসাথে স্লোগান তুলে ওঠে বৈঠা চালানো এক দৃশ্য দর্শকদের মন মাতিয়ে তোলে। এই প্রতিযোগিতা শুধু খেলাধুলা নয়, এটি গ্রামীণ মানুষের ঐক্য, সহযোগিতা ও শক্তির প্রতীক। দর্শকদের ঢাক ঢোলের বাজনা আর প্রতিযোগী বৈঠাওয়ালাদের প্রাণপণ চেষ্টা পুরো পরিবেশকে উৎসবমুখর করে তোলে। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির সৌন্দর্য, মানুষের মিলন মেলা এবং নদীমাতৃক জীবনের আবেগকে নৌকা বাইচ বিশেষভাবে প্রকাশ করে। তাই নৌকার প্রতিযোগিতা শুধু ক্রীড়া নয়, এটি এক ধরনের লোকসজ্জা উৎসব যা আমাদের সংস্কৃতি আরও বর্ণিল করে তোলে। প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ।